আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা দেখতে দেখতে সবগুলো টেন্স শেষ করে ফেলছি, মোটামুটিভাবে শেষ করলাম। এখন স্টুডেন্টদের সঙ্গে পড়ানোর সময় অনেক সময় সমস্যা হয় কোথায় কোথায় স্যার এস, যেমন আমি একটা জিনিস বোঝাই যে হির সঙ্গে ইটস দিতে বলি, আই এর সঙ্গে আমি ইট দিতে বলি, দের সঙ্গে আবার ইট, আবার দেখা যায় যে রফিকুলের সঙ্গে আবার ইটস দিতে বলি। এই এস ইএস এগুলো কেন স্যার? আবার কখনো দেখা যায় যেমন হি টি আর ies, কখনো আবার ies যোগ হয়ে যাচ্ছে, কখনো আবার দেখা যাচ্ছে যে হি গোস, এবার ইএস যোগ হচ্ছে। তো স্টুডেন্টরা ম্যাক্সিমাম প্রশ্ন করে স্যার কখনো বা আইএস, কখনো এস, কখনো বা ইএস যোগ হয়, ইএস যোগ হয়, এস যোগ হয়, এগুলো কারণগুলো কি? এগুলো বুঝতে গেলে পার্সন বুঝতে হবে, নাম্বার বুঝতে হবে। পার্সন বুঝলাম আমরা, নাম্বারে শুধু গত ক্লাসে আমরা প্রকারভেদগুলো দেখছি যে সিঙ্গুলার নাম্বার কাকে বলে, প্লুরাল নাম্বার কাকে বলে, জাস্ট আমরা দুইটা সংজ্ঞা পড়ছি, জাস্ট আমরা দুইটা সংজ্ঞা পড়ছি। আজকে আমরা কি পড়বো? আজকে আমরা সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল করার সময় কতগুলো রুল, অল্প কয়েকটা রুল বইয়ের মধ্যে, গ্রামার বইয়ে, ভালো ভালো গ্রামার বইয়ে অনেকগুলো রুল, 30 35টা 40টা পর্যন্ত রুল আছে। আমরা জাস্ট 5টা পড়বো, 5টা পড়লে আমাদের মোটামুটিভাবে এনাফ। এরপর স্টুডেন্ট চাইলে সে তার নিজের বেসিকটা বাড়াইতে পারবে। এখন আমরা পড়বো কি s es অথবা আইএস। আমি রুলগুলো লিখি যে সিঙ্গুলার থেকে প্লুরাল করার নিয়ম, সিঙ্গুলার থেকে প্লুরাল করার নিয়ম। এর মধ্যে একটা সিম্পল একটা কতগুলো আছে, সিম্পল একটা রুল, এটা লিখি কতগুলো ওয়ার্ড আছে যেগুলোর শেষে সাধারণত এস যোগ করে কি করতে হয়, যোগ করে প্লুরাল করতে হয়। নর্মালি এস বাস, এগুলো খুব একটা বেশি স্পেসিফিক রুলের মধ্যে পড়ে না। যেমন সিঙ্গুলার বোঝাই আমি সিম্পল, এটা সিঙ্গুলার প্লুরাল যেমন ক্যাট, খুব একটা বেশি রুলের মধ্যে এটা পড়ে না। পেন, বুক, এগুলো রুলের মধ্যে পড়ে না, এগুলোর পরে কি দিতে হলে এস দিলেই হয়ে যায়। যেমন pen, pens, cat, cats, book, books, এগুলো খুব বেশি রুলের মধ্যে পড়ে না, কিন্তু কতগুলো আছে একদম সরাসরি রুলের মধ্যে পড়ে যায়। আমরা একটু ওইগুলো একটু দেখবো এখন, ওইগুলোকে দেখবো আমরা। এর মধ্যে এক নম্বর আমরা যেটা এক নম্বরে যেটা খুবই বেশি গুরুত্বপূর্ণ দিই সেটা হলো কতগুলো ওয়ার্ড আছে যেগুলোর শেষে S, double S, X, CH থাকে এবং তাদের উচ্চারণ যদি কিসের মতো হয়, চয়ের মতো হয়, চয়ের মতো হয় তবে ইএস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হয়। ইএস যোগ করে, কি যোগ করে? ইএস যোগ করে দেখতে হবে। এটা খুবই মনোযোগ দেই। সিঙ্গুলার, প্লুরাল। যেমন লিখি বক্স, লাস্টে কি আছে? এক্স। বা বাস লিখলাম, লাস্টে লিখলাম এস। ফক্স লিখলাম, লাস্টে লিখলাম এক্স। বক্স, বাস, ফক্স। বলছি কতগুলো ওয়ার্ড আছে যাদের শেষে এস, ডাবল এস থাকতে পারে, এক্স থাকতে পারে, সিএইচ থাকতে পারে। উচ্চারণগুলো কিসের মতো হবে? চয়ের মতো যদি হয়, কিসের মতো? চ, বক্স চ, বাস চ, ফক্স চ। যদি চয়ের মতো হয় তাহলে ইএস। যেমন বক্সেস, বাসেস, ফক্সেস। আমি আরো লিখতেছি। তাহলে কি শিখলাম? কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে S, double S, X, C, X থাকে এবং উচ্চারণটা কিসের মতো হয়ে যাবে? চয়ের মতো। যদি চয়ের মতো না হয় তাহলে কিন্তু হবে না। যেমন আবার বুঝাই, যেমন ম্যাচ, ক্যাচ, ব্যাচ, ব্যাচ, সবগুলো শেষে সিএইচ আছে, উচ্চারণটা কিসের মতো? চয়ের মতো। তখন কি হবে? ম্যাচেস। তারপর ক্যাচেস, ব্যাচেস, es হয়। কি হয়? es যোগ হয়। তাহলে কি শিখলাম আমরা? এস ডাবল এস এক্স থাকবে এবং উচ্চারণটা কিসের মতো? চ। দেখা যায় ব্যাচ চ, ক্যাচ চ, ম্যাচ চ, চ এর মতো হলে es যোগ করতে হয়। কি যোগ করতে হয়? es। খুব গুরুত্বের সাথে নিব এগুলো আমরা। এরপরে ভার্বের ক্ষেত্রেও এই বিষয়গুলো একই রকম, ভার্বের ক্ষেত্রেও একই রকম। যেমন আমি একটু আগে লিখলাম ক্যাচ, লিখলাম ক্যাচ, এটা শেষেও কি করতে হয়? es যোগ হয়। কি হয়? es যোগ হয়। যেমন ক্যাচ, ক্যাচেস, এটা ভার্ব, কিন্তু নাউনের ক্ষেত্রে সিঙ্গুলার প্লুরাল একই রকম, আর ভার্বের ক্ষেত্রে একই রুল টেন্সের ক্ষেত্রে কাজে লাগে। আমি একটু পরে আসতেছি এখানেই। তাহলে ক্যাচেস কি হয়েছে? এসএস হয়ে গেছে। এগুলো কেন পড়তেছি, কেন শিখাচ্ছি, আমি একটু পরেই আসতেছি। এখন একটু দেখি কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে এস থাকে, ডাবল এস থাকে, এক্স থাকে, সি এস থাকে, কিন্তু উচ্চারণটা কিসের মতো হয়? চ এর মতো হয়। তবে es যোগ করতে হয়। কি যোগ করতে হয়? es। কিন্তু উচ্চারণটা একই রুল, উচ্চারণটা যদি কিসের মতো হয়? ক এর মতো। কিসের মতো? উচ্চারণটা যদি ক এর মতো হয় তাহলে es যোগ করতে হয় না, এস যোগ করতে হয়। কি যোগ করতে হয়? শুধুমাত্র এস যোগ করতে হয়। এটা ব্যতিক্রম, এটা খুব বেশি না। যেমন স্টোমাক, লাস্টে কি আছে? সিজ আছে, পাকস্থলী। মনার্ক, মনার্ক, মনার্ক লাস্টে গেছে সিজ আছে। এটা তো সিএইচ ছিল, ক্যাচেও সিএইচ ছিল, ব্যাচেও সিএইচ ছিল, ম্যাচেও সিএইচ ছিল, কিন্তু ওই যে ওইটার শেষে সিএইচ, এগুলো শেষে সিএইচ, ওগুলোর উচ্চারণ ছিল চয়ের মতো, ওই জন্য ইএস। বাট এটার উচ্চারণ কিসের মতো? এই দুটো উচ্চারণ ক এর মতো, স্টোমাক, স্টোমাচ না, এরপরে মোনার্চ না, মোনার্ক, তখন কি হবে? শুধু এস হবে। মোনার্ক, শুধু এস। স্টুডেন্টস, এটা হলো এস বাই এস এর প্রথম রুল। এখন আমরা চলে যাব কোথায়? কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে কি থাকে? যেগুলো শেষে ও থাকে। কি থাকে? যে কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে ও থাকে, ও থাকে। আমি পুরোটা মুছে বলতেছি। কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে কি থাকে? ও থাকে। কি থাকে? ও থাকে। এবং কি কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে ও থাকে এবং ও এর পূর্বে, ও এর পূর্বে যদি, ও এর পূর্বে যদি কি থাকে? ও এর পূর্বে যদি ভাওয়েল থাকে, ও এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট থাকে, ভাওয়েলের রুলটা পরে আসতেছি। কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে ও থাকে এবং ও এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে। স্যার কনসোনেন্ট কি আর ভাওয়েল কি? স্যার ভাওয়েল হলো ভাওয়েল হলো পাঁচটি। কয়টি? পাঁচটি। A E I O U, এই পাঁচটি হলো ভাওয়েল। আর বাকিগুলো কি? কনসোনেন্ট। কটা কনসোনেন্ট? কটা? 21টি। কয়টি? 21টি। B C D E F, এগুলো হলো কনসোনেন্ট। এগুলো কি? কনসোনেন্ট। তাহলে আমরা এখন এগুলো এই রুলটাতে যাই। বলছে কতগুলো ওয়ার্ড আছে যাদের শেষে কি থাকে? ও থাকে, এবং ও এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তবে কি যোগ করতে হয়? তবে কি যোগ করতে হয়? তবে ইএস যোগ করতে হয়। কি করতে হয়? যোগ, ইএস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হয়। সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হয়। বুঝাই, সিঙ্গুলার প্লুরাল। কি বলছিলাম? কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে কি থাকবে? ও থাকবে। কি থাকবে? ও থাকে। ও এর আগের অক্ষরটা কি থাকে? ও এর পূর্বে যদি ও এর পূর্বে ও এর পূর্বের লেটারটা, ও এর পূর্বে কি থাকে? লেটারটা কনসোনেন্ট থাকে। যেমন ম্যাঙ্গো, লাস্টে কি আছে? ও। ও এর আগের অক্ষরটা কি? জি। জি কি? জিটা হলো, জিটা কি? জিটা কি এ ই I U এর মধ্যে পড়ে না বাইরে পড়ে? বাইরে। অতএব এটা কনসোনেন্ট। আর কনসোনেন্ট কি হবে? ইএস। পটাটো, পটাটো, পটাটো লাস্টে গেছে ও। ও এর আগের অক্ষরটা কি? টি। ও এর আগের অক্ষরটা কি? টি। টিটা কি এ ই I U এর মধ্যে পড়ে না বাইরে পড়ে? বাইরে। অতএব এটা কনসোনেন্ট। এটা কি? কনসোনেন্ট। আর কনসোনেন্ট কি হবে? ইএস। পটাটোস। ঠিক আছে, কিভাবে টমেটো, অন্য ওয়ার্ডগুলো ওয়ার্ড স্টুডেন্ট অনেক ওয়ার্ড দিতে পারবে, তাহলে এক্সাম্পল হিসেবে লিখতে পারবে। তাহলে আমরা কি শিখলাম? কতগুলো ওয়ার্ড আছে, কতগুলো ওয়ার্ড আছে যেগুলোর শেষে ও থাকে। কি থাকে? ও। ও আছে তো আছে, ও এ থাকে, এবং ও এর পূর্বে যদি, ও এর আগের অক্ষরটা পূর্বে যদি কি থাকে? কনসোনেন্ট থাকে, তবে ইএস যোগ করে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হয়। বারবার বলতেছি, এটা ভার্বের ক্ষেত্রেও একই নিয়ম আমি দেখাচ্ছি, ভার্বের ক্ষেত্রেও একই রুল। আচ্ছা, আমি আরো লিখি। ও ভার্বের ক্ষেত্রে যেমন গো, যেমন ধরি ডু, লাস্টে গিয়েছে ও, ও এর আগে কি আছে? জি। জিটা কি? যেটা হলো কনসোনেন্ট, ওটা গোস হবে। কি হবে? গোস। ডু, এটা কি হবে? ডি ও ডু, ও আছে, ও এর আগের অক্ষরটা কি? ডি। ডিটা কি? ডিটা হলো, ডিটা কি? ডিটা হলো কনসোনেন্ট, ওই জন্য DOES, DS, does হবে। তাহলে আমি এইগুলো আমার কি কাজে লাগবে? আমি একটু পরে আসতেছি এখনই, আর দুইটা রুল, জাস্ট দুইটা রুল পড়বো, দুই তিনটা রুল পড়ে আমরা চলে আসতেছি। কি কারণে এগুলো দরকার? স্যার আপনি এগুলো কেন পড়াচ্ছেন? এগুলো না পড়লে মূল যে ন্যূনতম বেসিক এটা হবে না, সম্ভব না। এখন আমরা একটু দেখি কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে কি থাকে, যেগুলো শেষে ওয়াই থাকে, কি থাকে? ওয়াই থাকে। এবং ওয়াই এর পূর্বে যদি কি থাকে, ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে, তবে এখানে একটু সংক্ষিপ্ত লিখি, তবে ওয়াই তুলে দিয়ে, ওয়াই তুলে দিয়ে আমি একটু ইয়ে করে লিখি, তবে ফ্রেশ করে লিখি। কি লিখছি? কতগুলো ওয়ার্ড আছে যেগুলোর শেষে ওয়াই থাকে এবং ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে, ওয়াই এর পূর্বে যদি কি থাকে, কনসোনেন্ট থাকে, তবে ওয়াই তুলে কনসোনেন্ট, যদি কনসোনেন্ট থাকে তবে ওয়াই তুলে দিয়ে তার জায়গায় IES বসে। এটা সিঙ্গুলার থেকে প্লুরাল করার নিয়ম। কি বলছি? কতগুলো ওয়ার্ড আছে যেগুলো শেষে কি থাকে, ওয়াই থাকে, ওয়াই এর পূর্বে যদি কনসোনেন্ট থাকে তবে ওয়াই তুলে দিয়ে তার জায়গায় IES। যেমন স্টোরি লিখলাম, স্টোরি লিখলাম, স্টোরি লাস্টে কি লিখছি? ওয়াই। লাস্টে কি লিখছি? ওয়াই। ওয়াই এর আগের অক্ষরটা কি? ওয়াই এর আগের অক্ষরটা হলো আর, আর হলো কনসোনেন্ট। এই জন্য ওয়াই এর আগের অক্ষরটা যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই তুলে দিয়ে কি হয়? IES, stories. তারপর লিখি হিস্ট্রি, তাহলে লাস্টে কি আছে? ওয়াই। ওয়াই এর আগের অক্ষরটা কি আছে? আর। আরটা কি? আরটা কনসোনেন্ট। অন্য যে কোনো ওয়ার্ড আনতে পারে স্টুডেন্ট, যেমন enemy, ENEMY, enemy. লাস্টে কি আছে? ওয়াই। ওয়াই এর আগের অক্ষরটা কি? এম। এমটা কি? এমটা হলো কনসোনেন্ট, বলছে কনসোনেন্ট থাকে, শর্ত কি? কনসোনেন্ট থাকে, তো ওয়াই তুলে দিয়ে কি হবে? IES। তাহলে হবে IES, Y তুলে দিচ্ছে, এখানে ওয়াই নাই কিন্তু, আর কি হয়েছে এখন? IES বসে গেছে। আবার যেমন ENEM, Y তুলে দেখি হবে IES, Y নাই কিন্তু স্টুডেন্টস, ওয়াই নাই, এখানে ওয়াই ছিল, ওয়াইটা উঠে গেছে কি কারণে? সিঙ্গুলার থেকে প্লুরাল করতে গেছি, বা ভার্বের ক্ষেত্রে এস বাই এস রুল মানে যোগ করে রুলটা সেম রুল। তাহলে কি হলো? দে ওয়াই এস, ওয়াই এর আগের অক্ষরটা কি? ওয়াই এর আগের অক্ষরটা কনসোনেন্ট, ওয়াই তুলে দিয়ে কি IES যোগ করতে, এখানে যোগ করে দিচ্ছি, যোগ করে দিয়ে স্টোরিস, হিস্টোরি, হিস্টোরিস আর ইনিমি, ইনিমিস। ভার্বের ক্ষেত্রে একই নিয়ম, আমি একটু দেখাচ্ছি। ভার্বের ক্ষেত্রে রুলটা একই, ভার্বের ক্ষেত্রে রুলটা একই। যেমন ট্রাই, কি Try, F R Y fry, C R Y cry, try fry cry. লাস্টে প্রত্যেকটার সাথে ওয়াই আছে, আছে। ওয়াই এর আগের অক্ষরটা কি? আর, আরটা কি? কনসোনেন্ট, অতএব ওয়াই তুলে দিয়ে কি হবে? TRIES, fry. লাস্টে কি আছে? ওয়াই, ওয়াই এর অক্ষরটা কি? আর, আরটা কি? কনসোনেন্ট, তাহলে কি হবে? FRIES। তারপরে ক্রাই কি হবে? CRIES। একইভাবে dry, DRY dry, DRIES। আমি বুঝাইতে পারতেছি? এখন রুল কি বললাম? ও এর রুলটা পড়লাম এবং ওয়াই এর রুলটা পড়লাম। এই দুইটা ক্ষেত্রে এই দেখা যায় যে ওয়াই এর পূর্বে যদি স্যার কনসোনেন্ট থাকলে কি করতে হয়? ওয়াই তুলে দিয়ে is. Sir যদি ভাওয়েল থাকে, স্যার যদি কি থাকে, স্যার ভাওয়েল যদি থাকে তাহলে কি করবো আমরা? ভাওয়েল থাকে তো ওয়াই এর পূর্বে যদি কি থাকে যে ভাওয়েল, ওয়াই এর পূর্বে যদি ভাওয়েল থাকে তবে ওয়াই তুলি দে, কোনো তুলে তুলি কোনো তুলো তুলি কোনো ঝামেলা নাই। ওয়াই এর পূর্বে যদি ভাওয়েল থাকে তবে শুধুমাত্র কি এস যোগ করে কি করতে হয়? যোগ করে প্লুরাল করতে হয়। কি যোগ করে? ভাওয়েল থাকে তো শুধুমাত্র এস, শুধুমাত্র এস যোগ করে কি করতে হয়? প্লুরাল করতে হয়। যেমন ভাওয়েল দেই, ভাওয়েল দেখি, ভাওয়েল দিয়া মান কি লাস্টে কি আছে? ওয়াই। এর আগে কিন্তু ওয়াই ছিল, ট্রাইতে ওয়াই ছিল, বাট ওয়াই এর আগে এখানে কি ই, এটা কি? এটা হলো vowel, A E I O U, এগুলো কি ভাওয়েল। অতএব শুধুমাত্র তুলাতুলি নাই কিন্তু মানকিস, ঠিক আছে? একই ক্ষেত্রে যদি ভার্ব লিখি, যেমন ভার্বের ক্ষেত্রে প্লে, লাস্টে কি আছে? ওয়াই, ওয়াই এর আগে কি আছে? এ, এটা কি A I O U vowel, তাহলে কি হবে? YS, please. তাহলে এই বেশ কয়েকটা রুল। এখন আমরা যদি এইভাবে সিঙ্গুলার থেকে প্লুরাল আবার শিখি, স্যার আপনি আমাকে এগুলো শিখাইলেন কেন স্যার, যে আপনি এগুলো কেন আমাদেরকে শিখাচ্ছেন স্যার? এস বাই এসগুলো কখন লাগে? টেন্সে কাজে লাগবে। স্টুডেন্টস কোথায় কাজে লাগবে? টেন্সে কাজে লাগবে। টেন্সে কাজে লাগতে গেলে বুঝতে হবে আমি নাম্বার বুঝাইছিলাম, আমি নাম্বার বুঝাইছিলাম, আমি নাম্বার বুঝাইছিলাম, নাম্বার বুঝাইছিলাম। একটু কালি হয়ে গেছে, বুঝলে ক্লিন হয়ে যায়। এখন আমরা আপনি স্যার এতক্ষণ ধরে এগুলো বুঝাইলেন কেন? আমি আর একটা রুল, একটা ছোট একটা রুল দেখাই। যদি ওয়াই ও কতগুলো ওয়ার্ড আছে সে কি থাকে লাগবে না যদিও, এরপর আমরা ভার্ব এখন টেন্সে চলে যাই। টেন্সে চলে গেলে টেন্সের মধ্যে ম্যাক্সিমাম টাইম এস কখনো বা সে he plays but I play হয়। কেন হয় আমি এগুলো বোঝাচ্ছি। এই রুলটা বুঝতে গেলে আমাকে পার্সন বোঝাইছি আমি। পার্সন তিন প্রকার, first person, second person, third person. Third person কি কি?
থার্ড পারসন হলো আমি, আমরা, তুমি, তোমরা বাদে সব থার্ড পারসন। এখন সিঙ্গুলার নাম্বার মানে কি? একটা সংখ্যা। আর প্লুরাল মানে দুই বা, প্লুরাল মানে দুই বা ততোধিক, দুই বা ততোধিক। সিঙ্গুলার মানে একটা সংখ্যা, প্লুরাল মানে দুই বা ততোধিক। এখন আমি দেখাই, একটা রুল লিখি, এটা কতগুলো। আচ্ছা, আমরা এটাতে না গিয়ে আমরা সিঙ্গুলার নাম্বার বুঝি। থার্ড পারসন সিঙ্গুলারটা fact, third person singular, third person singular number, এটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, খুবই গুরুত্বপূর্ণ। যদি এটা কেউ না বোঝে তো এক কোশ্চেন আর রাইট ফর্ম করে ব্যাপক রুল, ব্যাপক রুল এটার মধ্যে পড়ে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমি বোঝাচ্ছি, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সোজা মুখস্থ করবে, এত কিছু তো কেমন নাই। বলে he, she, it এবং যে কোনো একটি নাম, এটা কি third person singular number? He, she, it এবং যে কোনো একটি নাম থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আবার বলি he, she, ইট এবং যে কোনো একটি নাম, এটা third person singular number. Third person singular আর প্লুরালও আছে। প্লুরালটা কি? অনেকজন, যেমন তারা, যেমন যোদায় রফিকুল এবং তামজিদ, দুইজনের নাম বললাম, বা আরও দুইজন অন্য অন্য কারো নাম বললাম, দুইটা মেন নাম বললাম। বাস থার্ড পারসন কি? আমি, আমরা, তুমি, তোমরা বাদে সব থার্ড পারসন। আমি, আমরা ফার্স্ট পারসন, তুমি, তোমরা সেকেন্ড পারসন, বাকি সবই থার্ড পারসন। তাহলে আমরা থার্ড পারসন সিঙ্গুলার কি কি পেলাম? হি, she, ইট এবং যে কোনো একটি নাম। আর একটা রুল আমি বোঝাচ্ছি, সাবজেক্ট যদি থার্ড পারসন, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, কি হয়? সিঙ্গুলার নাম্বার হয় এবং টেন্স যদি কি হয় শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট, কি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, তবেই ভার্বের শেষে এস অথবা ইএস অথবা IES যোগ হয়। খুব মনোযোগ দিই স্টুডেন্টস, এইটা রুলের উপরে, এইটার উপরে থার্ড পারসন সিঙ্গুলার কি কি? হি, she, ইট এবং যে কোনো একটি নাম, হি, she, ইট এবং যে কোনো একটি নাম। আর একটা রুল কি? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় এবং টেন্স যদি শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট, অন্য কোনো টেন্স এস বা এস যোগ হয় না, ভার্বের শেষে, কিন্তু এটা মনে রাখতে হবে। তাহলে কি হয়? প্রেজেন্ট ইনডিফিনিট, তো শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট হয়, প্রেজেন্ট ইনডিফিনিট হয় তবেই। সাবজেক্ট কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং টেন্স যদি শুধুমাত্র কি হয় প্রেজেন্ট ইনডিফিনিট হয় তবেই ভার্বের শেষে s, es অথবা ies যোগ করতে হয়। এটা বোঝাচ্ছি। যেমন সে ঘুমায়, আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সে ঘুমায়, সে ঘুমায় অন্তঃস্থ, সে ঘুমায়, আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি শিখেছি? EOA subject verb one object. এখন দেখা যায় ইওএ পাওয়া যায়, অতএব এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ভার্বের শেষে কি যুক্ত হয়? s, es অথবা ies। এটা আমি একটা আমি মানে বোঝানোর চেষ্টা করতেছি। সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার হইতে হবে কি he she ইটের মধ্যে। সে মানে কি? হি। সে মানে কি? হি। অতএব সে লিখি আগে, হি লিখলাম, এরপরে সাবজেক্ট লিখলাম। প্রেজেন্ট ইনডিফিনিট কি? সাবজেক্টের পরে ভার্ব ওয়ান। ঘুমানোর ইংরেজি কি? স্লিপ। He sleep. অনেক স্টুডেন্ট মনে করে স্যার আমি তো রুল মানছি, সাবজেক্ট লিখছি, ভার্ব ওয়ান লিখছি, আমার হয়ে গেছে, তার কেন রাইট না? রাইট না এই কারণে subject third person singular number আছে এখানে, অতএব ভার্বের শেষে s বা es অথবা ies লাগবে। তাহলে হি স্লিপের সঙ্গে এস লাগবে, স্লিপের সঙ্গে কি লাগবে? এস লাগবে। এখন আরেকটু বুঝি আমি। সে চেষ্টা করে, সে কি করে? চেষ্টা, সে চেষ্টা করে, সে কি করে? চেষ্টা করে। সে ইংরেজি কি? হি। চেষ্টা করে ইংরেজি কি? ট্রাই। স্টুডেন্ট বলছে স্যার চেষ্টা করে, হি ও এ প্রেজেন্ট ইনডিফিনিট, আমি তো ভার্ব ওয়ান দিছি স্যার, আমি তো স্যার ভার্ব ওয়ান দিছি, তাহলে আমারটা কেন হইলো না? হবে না কেন? ও এই রুলের কারণে কতগুলো ওয়ার্ড আছে, আমি যে মানে বলছিলাম এই ক্লাসেই যে কতগুলো ওয়ার্ড আছে যাদের শেষে ওয়াই থাকে, ওয়াইয়ের আগের অক্ষরটা যদি কনসোনেন্ট থাকে তাহলে ওয়াই তুলে দিয়ে ies, তাহলে আমরা এই রুলের মধ্যে পড়লে এখানে কি করব? ওয়াই তুলে দিয়ে ies, Y IES দিব। সে he tries, he tries, সে চেষ্টা করে। আবার বুঝাই, শিশুটি কান্না করে, শিশুটি কি করে? কান্না করে। কান্না করে কি? কান্না করা যোগ ই ও এ, কান্না করে, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ই ও এ পাইছি। শিশুটি মানে the baby, the baby লিখলাম। এরপর কান্না করে ইংরেজি কি? ক্রাই লিখে দিলাম। এটা কি স্যার প্রেজেন্ট ইনডিফিনিট, ই ও এ পাইছি, ওতে ভার্ব ওয়ান দিলাম, হয়ে গেছে আমার। জি না, হয় নাই। কেন হয় নাই? কারণ এখানে লাস্টে কি আছে? ওয়াই। ওয়াইয়ের আগের অক্ষরটা কি? আর। আরটা কি? কনসোনেন্ট। অতএব ওয়াই তুলে দিয়ে কি করতে হবে আমাকে? ওয়াই তুলে দিয়ে ies যোগ করতে হবে। তাহলে কি হয়ে গেল? আবার এস বাই এস এর ব্যাপারটা আমরা বুঝতে পারলাম। চেষ্টা করতে হবে, আমার ভিডিওটা বারবার দেখতে হবে, এই ভিডিওটা বারবার, কোনো উপায় নেই। টেন্সের ভিডিওগুলো আমি এক ক্লাস ওয়ান ইউটিউবের মধ্যে ক্লাস 1, 2, 3, 4 এই ক্লাসগুলো খুবই গুরুত্বের সাথে দেখতে হবে। এরপর একটা স্টুডেন্ট 5 নম্বর ক্লাস বুঝবে, 5 দেখলে 6 বুঝবে সে। এই জন্য কেউ যদি কম দেখে তার মধ্যে আসবে না, বারবার দেখতে হবে। তো শিশুটি কান্না করে, এখন দেখি শিশুটি বল খেলে। কি খেলে? বল খেলে। শিশুটি মানে কি? The baby. এটা লিখলাম। এখন খেলা মানে কি? খেলা যোগে খেলে, present indefinite, verb one, play। The baby play ball, play ball। এখন আমি কি করবো? লাস্টে ওয়াই দেখছি, ওয়াই দেখার পরে চোখ বন্ধ করে ওয়াই তুলে দিয়ে আইএস দিব, দি না, কারণ ওয়াই আছে ঠিক আছে, কিন্তু বাট ওয়াই এর আগের অক্ষরটা কি? এ। এটা কি? ভাওয়েল। এটা কি? ভাওয়েল। যদি ভাওয়েল হয় তাহলে আর ওয়াই তুলতে হবে না, শুধুমাত্র এস দিলেই হয়ে যায়। তাহলে আমি ওয়াই দেখলেই যে শুধুমাত্র দিয়ে দিব, ডিরেক্ট দিয়ে দিব, চোখ বন্ধ করে দিব, না, এমনটা না। ওয়াই এটা কন্ডিশন হলো, কন্ডিশন কি? কন্ডিশন হলো টেন্সটা হইতে হবে প্রেজেন্ট ইনডিফিনিট, এক নম্বর কন্ডিশন। আর একটা কি? সাবজেক্ট হইতে হবে third person singular number, third person singular number। The baby এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এস বা ইএস অথবা আইএস আসবে। এখানে এস আসছে কেন? রুলের কারণে। কি কারণে? রুলের কারণে এস আসছে। কখনো বা ইএস আসে, কখনো বা আইএস আসে। যেমন হাফসা স্কুলে যায়, স্কুলে যায়, ভার্ব কোনটা? যায়। যায় ইংরেজি কি? Present indefinite. Present indefinite কেন? ইও এ বুঝলাম, প্রেজেন্ট ইনডিফিনিট। আর হাফসা কি একটা নাম বলছিলাম, he, she, ইট এবং যে কোনো একটা নাম, করে নাম, একটা নাম, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। শর্ত একটা পেয়েছি, থার্ড পারসন সিঙ্গুলার পেয়ে গেছি। আর ইও এ বলতেছে আমি প্রেজেন্ট ইনডিফিনিট, শর্ত কয়টা পূরণ? দুইটা। এখন আমার এস বাই এস লাগবে, কিন্তু অন্য টেন্সে না, শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। হাফসা ইংরেজি কি? হাফসাই দিলাম নাকি? হাফসা। যাওয়া ইংরেজি কি? গো। হ্যাঁ, গো। এরপর কই যায়? To school. স্টুডেন্টরা ম্যাক্সিমাম টাইম এই কাজটা করে, ভুল করে যে এইভাবে লিখে দেয়, এস বাই এস বুঝে না। কতগুলো ওয়ার্ড আছে যাদের শেষে কি থাকে? ও থাকে। ও এর আগের অক্ষরটা কি থাকে? ও এর আগের অক্ষরটা যদি কনসোনেন্ট থাকে তাহলে ও, তাহলে কি করতে হয়? ইএস যোগ করতে হয়। এই জন্য হাফসা কি হয়েছে? গোস হয়েছে। হাফসা কি হয়েছে? গোস। এখন আমরা দেখলাম কি, আজকের যে সবচেয়ে জরুরি যে বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করছি স্টুডেন্টস, সেটা হলো s, es অথবা আইএস কখন যোগ হয়। এটা শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট এবং সাবজেক্ট হইতে হবে third person singular number. First person হলে কিন্তু হবে না, ফার্স্ট পারসন হলে হবে না। আমি বাজারে যাই, আমি স্টুডেন্টদেরকে মাঝে মধ্যে ম্যাক্সিমাম টাইম প্রশ্ন করি, আমি বাজারে যাই, ইও এ প্রেজেন্ট ইনডিফিনিট আছে, তাহলে আমি লিখলাম আই, লিখলাম প্রেজেন্ট ইনডিফিনিট বলতে ভার্ব ওয়ান, আমি বাজারে যাওয়া গো টু মার্কেট।
আমি স্টুডেন্টকে প্রশ্ন করি, বলো তো এখানে কি হবে, এস হবে না ইএস হবে? এরা চিন্তা করে, কেউ বলে এস, কেউ বলে ইএস। এইটা চিন্তা করে না যে আই তো ফার্স্ট পারসন, জীবনও এস বাই এস যোগ হবে না। হবে কখন? ই ও এ দ্বারা বোঝাচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট, কন্ডিশন এক নাম্বার পূরণ। দ্বিতীয় নম্বর কন্ডিশন হইতে হবে কি, সাবজেক্টটা third person singular number, but I কোন person? First person, S by S যোগ হবে না। ওই জন্য এস হবে না, ইএস হবে না, জাস্ট গো হবে। I go to market. আমি চেষ্টা করছি বোঝানোর জন্য। স্টুডেন্টদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তারা কমেন্টে আমাকে জানাবে, আমি চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে বোঝানোর জন্য। এই জন্য যে আমরা আজকে যে জিনিসগুলো বুঝলাম, থার্ড পারসন সিঙ্গুলার খুব বেশি জানতে হবে, প্রত্যেকটা স্টুডেন্টের মুখস্থ থাকতে হবে কি হি, she, ইট এবং যে কোনো একটি নাম। এবং এইটা রুলটা কী কারণে? Subject third person singular number হবে, টেন্সটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলেই ভার্বের শেষে এস অথবা ইএস অথবা আইএস। এস কেন? ম্যাক্সিমাম টাইম রুল থাকে না। ইএস কেন? কতগুলো ওয়ার্ডের শেষে ওয়াই থাকে, ওয়ের আগে কতগুলো ওয়ার্ডের শেষে ও থাকে, ওয়ের আগের অক্ষরটা যদি কনসোনেন্ট থাকে তাহলে ইএস হয়। আর ওয়াই এর রুলটা কি? ওয়াই এর আগে কনসোনেন্ট থাকলে ওয়াই তুলে দিয়ে আইএস, এবং ওয়াই এর আগে ভাওয়েল থাকলে শুধুমাত্র এস, কোনো ওয়াই তুলা তুলি নাই। এই জন্য আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।